ফোন দেস না কা, ফোন দেস না কা, ফোন দেস না কা। হ্যাঁ দে, হ্যাঁ বল।
এসি রুমে। হ্যাঁ হ্যাঁ, এসি রুমে থাকি।
প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করছেন বা প্রবাসে যাবেন, তারা আজকের এই ভিডিওটা অবশ্যই দেখে সতর্ক হবে।
ফোন দেস না কা, ফোন দেস না কা, ফোন দেস না কা। হ্যাঁ দে, হ্যাঁ বল। এই কান্দন বন্ধ কর আগে। হ্যাঁ দে, ফোন দে।
হ্যালো আব্বু,
একটু মিষ্টি মিষ্টি করে রাখো, মিষ্টি করে রাখো।
হ্যালো আব্বু, হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো? আচ্ছা শোনো আব্বু, কি কই, বাইরে বাইরে বালা কাজ দিছে বুঝছো? তুমি এক কাজ করো, দুই লাখ টাকা যে পাবো না ভাই, বলা ছিল যে বিদেশে এসে দিব, ওই টাকাগুলো ভাইয়ের আব্বার কাছে দিয়ে দিল। আমার চাকরি পাইছি আমি, আমার নিয়ে কোনো টেনশন করো না, আমি ভালো আছি। আচ্ছা আব্বু শুনো, তাহলে কবে দিতেছো টাকা? আচ্ছা আচ্ছা, তাহলে রাখি। হ্যাঁ আমি কাজ করতেছি, ডিউটিতে আছি। না ভালো কাজে দিছে, এসি রুমে। হ্যাঁ হ্যাঁ, এসি রুমে থাকি। আচ্ছা আচ্ছা আচ্ছা, টেনশন করো না, ভালো কাজ দিছে।
দেখুন কিভাবে এই মানুষ দুটি ছেলেটিকে নির্যাতন করে তার পরিবারের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। ছেলেটিও নিরুপায় হয়ে তার ফ্যামিলির কাছে ফোন দিয়েছে এবং ফ্যামিলির কাছে সে বলেছে যে সে খুব ভালো কাজ পেয়েছে এবং এসি রুমে থাকার ব্যবস্থা আছে। অথচ ছেলেটিকে এদিকে জোর জবরদস্তি করে মারধর করে এই কথা বলাতে বাধ্য করেছে এই দুইজন ব্যক্তি। আর ছেলেটিও নিরুপায় হয়ে তার পরিবারের কাছে টাকা চেয়েছে। এই ধরনের ঘটনাগুলো কিন্তু অনেকেই হয়তোবা ঘটে যায়, হয়তোবা সেগুলো আমাদের সামনে পড়ে না। আজকের এই ভিডিওটি আমাদের সামনে এসেছে, তো অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন সবার জন্য, যেন সবাই দেখে একটু সতর্ক হতে পারে।